আজকে শেরপুর গ্রামে নগর সংকীর্তন উপলক্ষে ধুলট শেষ হয়েছে। সেই ধুলট উপলক্ষে আজ নরনারায়ণ সেবা এবং মহোৎসবের আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে প্রায় ভক্তবৃন্দ উপস্থিত হয়েছেন এবং প্রসাদ গ্রহণ করছেন। আপনাদেরকে সেই দৃশ্য এখন তুলে ধরছি। হ্যাঁ।
নিজের ফটোটাও নিও একটু।
হ্যাঁ। সবাইকে নেব। দেখতে পাচ্ছেন ভক্তরা আসছে, প্রত্যেকটি গ্রাম থেকে এখানে আসে। সারা বছরের মধ্যে শুধু বৈশাখ মাসে নগর সংকীর্তন হয় এবং বৈশাখ মাস শেষে ধুলট হয়। এটা শেরপুর নিমতিতা অঞ্চলের শামশেরগঞ্জ থানা অন্তর্গত। এবং নগর কীর্তন শেষে এখানে যে প্রসাদ বিতরণের কাজ হয়, মূলত নরনারায়ণ সেবা, এতে প্রায় 10 গ্রামের লোক আসে এবং ইতিমধ্যে প্রায় 5000 ভক্তবৃন্দ এসে খিচুড়ি প্রসাদ সেবন করছেন। এবং যতক্ষণ ভক্ত আসবে ততক্ষণ সবাই প্রসাদ পাবেন। আপনারা যারা দেখছেন live, আসুন আপনারা সবাই। এবং এই শেরপুর গ্রামের কালী মন্দির আছে, এই কালী মন্দিরের পাশেই উপল ঠাকুরের আমবাগান। এই আমবাগানে প্রতি বৎসর এবারে এই খিচুড়ি মহোৎসব 30 বৎসরে পড়ল। 30 বৎসর ধরে এখানে কীর্তন হয়।
দেখুন কত ভক্ত সব আসছে বিভিন্ন গ্রাম থেকে এবং এটা খুব ভালো লাগে। এবং সবাই পাড়ার বৌদি মায়েরা সবাই এসছে এবং আশেপাশের গ্রাম থেকেও আসছে। এবং আপনারা যারা দেখছেন আপনারাও আসুন, আজকের এই মহোৎসবে যোগদান করুন। মূলত যেটা শেরপুর গ্রামের যে শ্রী শ্রী রক্ষাকালী মন্দির আছে, আপনাদেরকে দেখাবো মন্দিরটা। এই মন্দিরটা 300 বছর আগে প্রতিষ্ঠা হয়েছিল এবং প্রচুর ঐতিহাসিক ঘটনা আছে আর প্রচুর জনসমাগম হয়। এটা আমাদের কাছে একটা বিশাল কর্মকাণ্ড। তা আপনাদেরকে nimtitadarsan চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি। ইতিপূর্বে 5000 ভক্ত এসে প্রসাদ সেবন করেছেন। আপনাদেরকে সেই দৃশ্য দেখাচ্ছি। এবং দেখুন লোকারণ্য, একেবারে লোকারণ্য হয়ে আছে এবং উৎসাহ উদ্দীপনার সঙ্গে এই প্রসাদ বিতরণের কাজ চলছে। এই যে কালু ভাই আমাদের এই নগর কীর্তনের, তিনি সারা মাস কীর্তনে থাকেন। কালু ভাইয়ের সঙ্গে একটু কথা বলি।
সনাতন রায়।
আমাদের ডাকনাম কালু, কিন্তু ভালো নাম সনাতন রায়। ভাই মাস্টারমশাই এবং প্রফেসর। আজকে কতজন লোক এসছে?
এখন পর্যন্ত আমাদের প্রায়
5000,
হ্যাঁ, আমাদের তো টার্গেট ওইরকমই আছে, অর্ধেকের বেশি হয়ে গেছে। এখন এই যে ভিড় দেখতে পাওয়া যাচ্ছে যে লোকের আগমন এখনো চলছে।
অর্ধেকের বেশি হয়ে গেছে,
মোটামুটি আমাদের প্রায় রাত্রি প্রায় 12টা পর্যন্ত চলবে এইরকম।
রাত্রি 12টা পর্যন্ত। দেখুন সবাই আসছে বিভিন্ন গ্রাম থেকে, আপনারাও আসুন যিনারা লাইভে দেখছেন, বিভিন্ন গ্রাম থেকে আসছে সবাই প্রসাদ খেতে। এবং সত্যি কথা বলতে কি, খুব সুস্বাদু খিচুড়ি রান্না হয়েছে। খিচুড়ি, পায়েস এবং আমের চাটনি খাওয়ানো হচ্ছে।
আজকে খিচুড়ির সঙ্গে খুবই ভালো হয়েছে। আমার সনাতন ভাই কি চাটনি টেস্ট করেছো?
না, এখন টেস্ট করা হয়নি, তবে আমি যেটা খোঁজ খবর নিচ্ছি যারা খেতে এসেছে তাদের কাছ থেকে যে ভালো হয়েছে।
ও ও, মানে সবাইকে খাওয়ানোর পর তোমরা খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এবার একটু রান্নার জায়গাটা দেখাই। দেখুন কীরকম ব্যবস্থাপনা, আর বিশাল রান্নার ব্যবস্থা চলেছে এবং পায়েসেরও পায়েস খাওয়ানো হচ্ছে, পায়েস আমের চাটনি। আর একজন আমার ভাই আছে সঞ্জয়,
কত লোক খাচ্ছে?
আজকে এই কীর্তনের এরা পুরো মাস কীর্তন করে এবং আজকে যে ব্যবস্থাপনা হয়েছে এই সঞ্জয় ভাইয়ের প্রচুর অবদান আছে। আজকে আপনাদের যে খিচুড়ি প্রসাদ কেমন হয়েছে? ভালো খেয়েছেন আপনি?
না, আমি তো এখনো খাইনি।
আপনি খাননি, ভক্তরা বলছে খুব ভালো হয়েছে, তাই তো? বাহ। আর পায়েস, পায়েস খুব ভালো হয়েছে, আমি খেয়েছি, আমি নিজে খেলাম, একবারে পায়েস মনে হচ্ছে অমৃত।
পায়েস খুব ভালো।
আর ভগবানের প্রসাদ খিচুড়ি, সঙ্গে আমের চাটনি, এত সুন্দর একটা পরিবেশ। আর সব থেকে বড় কথা, প্রকৃতি সহায় ছিল। আপনাদেরকে কীর্তনের একটা ভিডিও আমি দেখিয়েছি, পোস্ট করেছি। আর আজকের যে আনন্দ ঘন মুহূর্ত তা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন পুরোটাই থাকুন লাইভে, দেখাচ্ছি। দেখুন এখনো লোক আসছে এবং মানুষ খুব আগ্রহের সাথে আসে এই শেরপুর গ্রামে। দেখাচ্ছি দেখুন কীরকম দলে দলে লোক আসছে। আপনারাও আসুন যারা লাইভ দেখছেন,
আরো লোককে ডাকো।
যারা লাইভ দেখছেন শেয়ার করুন আর আসুন আজকে প্রসাদ খেতে। আপনাদেরকে বলেছিলাম যে কালী মন্দিরটি দেখাবো। দেখুন কত লোকের সমাগম, সব রকম বন্দোবস্ত আছে।
প্রসাদ খেলে দিদি? হ্যাঁ, কেমন হয়েছে রান্না? ভালো। পায়েস কেমন হয়েছে? ভালো। দেখুন,
না না, ছিললে পয়সা কেন, মান সম্মান দিয়ে আমার চলে যাবে, পয়সা খাবো আমি তো কিনে নিতে পারবো।
এই যে এটা শেরপুর গ্রাম, এবং এটা মন্দির, শেরপুর কালী মন্দির, এখানে কীর্তনটা হয়। আর আজকে আপনাদেরকে যে দেখালাম মূলত যে নগর কীর্তন, প্রায় 5000 লোক খেয়ে ফেলেছে। আমের চাটনি, পায়েস আর খুব সুন্দর খিচুড়ি হয়েছে। আপনারা যারা দেখছেন অবশ্যই আসুন আর ভিডিওটিকে শেয়ার করুন, সবাইকে পাঠান। শেরপুর গ্রামের একটা ঐতিহ্য আছে, প্রায় 30 বছর ধরে এই অনুষ্ঠান হচ্ছে। আর দেখুন সব খেয়ে খেয়ে সব দূর দিগন্ত থেকে প্রায় 3, 4, 5 গ্রাম থেকে লোক আসছে।
কেউ যাচ্ছে, নিয়েও যাচ্ছে।
এই দেখুন সব যাচ্ছে। ঠিক আছে, আপনারা যিনারা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন আর শেয়ার করুন। আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার, nimtitadarsan। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good night.